রানাঘাট পুলিশ জেলা ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে নদীয়ার শান্তিপুর থানায় একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শান্তিপুর থানার কর্মরত পুলিশ সহ প্রায় 100 জন এদিন এই শিবিরে চক্ষু পরীক্ষা করেন। সহযোগিতায় ছিল এএসজি হাসপাতাল। উপস্থিত ছিলেন রানাঘাট জেলা পুলিশ সুপার আশিস মৈর্য, এসডিপিও সবিতা গাটওয়াল সহ শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি। বিনামূল্যে শান্তিপুর থানায় এই ধরনের চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি সকলে। যদিও পুলিশের কর্মজীবনের ব্যস্ততার মধ্যে দিয়েও সারা বছর রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে নেওয়া হয় একাধিক কর্মসূচি। ঠিক তেমনই পুলিশ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবে এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। স্বভাবতই রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে এই কর্মকাণ্ড আরও এক দৃষ্টান্ত বলে মনে করছেন থানার অন্যান্য পুলিশ কর্মীরা।
তো আজকে আমরা এই শৃঙ্খলাতে আমরা শান্তিপুর থানাতে আমরা I check up একটা ক্যাম্প করেছি। এখানে ভেরি রিনাউন্ড যে আমাদের এজেন্সি আছে ESG, সোদপুরের ওখান থেকে এরা এসছেন পুরো টিম নিয়ে। They are very expert in this eye related issues. তো ওরা আজকে এখানে এসছে। আমাদের যে থানা আছে, থানার ওর ফাঁড়ি সহ অনেকটা লোকজন এখানে আর পরিষেবা নেবেন। এখন তো আপনারা দেখতে পাচ্ছেন 50-60 আমাদের পুলিশ যারা পার্সোনাল আছে, ওরা নিজের I check up করাচ্ছেন and accordingly they will be advised by expert doctors কি ওনার কী সমস্যা আছে, আইসাইট হতে পারে কিংবা অন্য কোনো সমস্যা। সঙ্গে সঙ্গে আমরা একটু আরও এক্সটেন্ড করেছি and we have open this for at least local যারা এখানে পাবলিক আছে, যারা গরিব নিরীহ যারা হতে পারে, ওরা নিজের পৌঁছাতে পারে না, ভালো জায়গায় ওরা সেবা নিতে পারে না, ওদেরকে भी আমরা ওপেন করেছি। আপনারা দেখতেন কিছু লোকজন এসছেন, বয়স্ক লোকজন এসছেন, আমরা ওদেরকে
সাধারণ মানুষও কিছু যদি প্রয়োজন হয়,
আমরা ওদের জন্য ওপেন আছি, we have no issue.
Bureau report, Timeless Depiction News.